আমরা এখন রেডি হয়ে নিয়েছি, যাব একটা অনুষ্ঠান বাড়িতে। এই যে সবাই অপেক্ষা করছি আমাদের টোটো গাড়ির অপেক্ষায়। এই যে আমি, তোমার নাম বলো, নাম না বললে কি করে বুঝবে?
আমার নাম তিতলি সরকার।
আর তোমার নাম বলো।
আমার নাম তিশা সরকার।
তিশা সরকার। আর ওই যে তিশা, তিতলির মা তৃষ্ণা সরকার। মানে মা মেয়ের সব একই নাম, ডাকতে গেলে আগে ভাবতে হয়, তারপরে ডাকতে হয় যে কি নামে ডাকবো। তো চলো আমরা যাই অনুষ্ঠান বাড়িতে, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। এই যে যে ছবিটা দেখছো, এই কাকুই গত হয়েছে, তার আজকে শ্রাদ্ধাদি কাজ বা স্বজাতি ভোজন যেটাই বলো, সেই অনুষ্ঠান চলছে, সেখানেই আমরা এসেছি। কিছুদিন আগেই না এই কাকু আমাদের বাড়িতে এসেছিল, মানে আমার যেদিন সম্বন্ধ দেখাশোনা হয়েছিল আমরা এসেছিলাম আমার এই বরের বাড়িতে প্রথম, সেদিন এই কাকু উপস্থিত ছিলেন। এর জন্য মনটা ভীষণ খারাপ লাগছে যে কয়েকদিন আগে কাকু আমাকে কত কথা বুঝিয়েছিল এই বাড়ির সম্বন্ধে, আর আজকে সেই কাকু চলে গেছে। তাই এসেছি। আর এখানে একটা যে মাচা মতো করা রয়েছে, এটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, ভীষণ ভয় লাগছে। মানে খামের
আমরা এই বসলাম, এক একজন এক এক জায়গায় বসেছি।
আমরা খাবারের টেবিলে চলে এসেছি। আর কে কে এসেছি দেখো সেটাই তোমাদের বলা হয়নি। এসেছি আমার বড় যা, মেজো যা, মেজো ভাসুর, আমার তিন নাতনি, নাতি।
অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করব। আর মানে একটু খারাপ লাগছে, যার বন্ধুর বাড়ি গিয়েছিলাম সেই ব্যক্তি এখনও যায়নি, মানে উনি তো বাড়ি নেই, আড়তে গিয়েছে, বাড়ি আসবে। তারপরে বলবো যাওয়ার কথা, যদি যায় তো ভালো, আর না গেলে খুব খারাপ লাগবে। তো যাই হোক, সেটা ওনার উপর ডিপেন্ড করছে কি করবে বলতে পারছি না এখনও। তো ফোন করেছিলাম একবার, বলছে তোমরা খাওয়া দাওয়া করো, আমি একটু পরে আসছি, আমার লেট হবে আসতে।
হচ্ছে আমাদের গাছি পুজো। এই যে আমার মেজো যা সব কিছু গুছিয়েছে, এখানে অনেক রকম জিনিসই রয়েছে, সেগুলো আমি পরে বলছি কি কি রয়েছে। এখন যাব বাড়িতে সব জায়গায় ধূপ ধুনো দেখাতে। এই যে ধূপতি দেওয়া হয়েছে, আর এখানে তো প্রদীপ সাজানো হয়েছে সলতে দিয়ে, মানে 14 পুরুষের প্রদীপ দিতে হয় সেই প্রদীপ। আর এখানে রয়েছে ঘট, এই ঘটের মধ্যে অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদের পরে বলছি। তো চলো আগে আমি এই ধূপতিটা। আজকে হচ্ছে গাছির রাত, ভোরবেলা উঠেছি, উঠে এই যে দেখছি আমার মেজো যা সব কিছু গুছিয়ে নিয়েছে, আর আমার হাতে এই যে ধূপতিটা দিয়ে বলছে তুমি বাড়ির চারিদিকটা দেখিয়ে দাও। তা আমি এই যে ধূপতি নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির চারিদিকে দেখানোর জন্য। একটু ভয় ভয় লাগছে, কারণ এখনও সেরকম পরিষ্কার হয়নি, অন্ধকার রয়েছে। তবুও উঠে গেছে, সবার বাড়ির লোকজনই উঠে গেছে, যার যার বাড়ি শেষে এরকম গাছি পালন করছে। তবে এখানে না আমি এসে দেখছি যে আমি বাবার বাড়িতে যেভাবে গাছি পালন দেখেছি আমার মা, আমার ঠাকুমার, এখানে এসে দেখছি যে একটু অন্যরকম। তা যাই হোক, শ্বশুরবাড়ির নিয়মটাই আমাকে মেনে নিতে হবে, আর সেই নিয়মেই আমিও পরবর্তীতে গাছি পালন করব। সব কিছু শিখে নিচ্ছি, বুঝে নিচ্ছি, বেশ ভালোও লাগছে। নতুন একটা জিনিস দেখতে পেলাম, নতুন একটা জিনিস শিখতে পারছি।
এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, যে গরু রয়েছে এখানে।
এতটা অন্ধকার যে কি বলবো, একটা কথা বারবারই বলছি, একা তো আমি বাড়ির চারিদিকটাই ঘুরছি, কিন্তু আমার মনের মধ্যে একটু ভয় লাগছে। যখন রাস্তার দিকটা আসলাম তখন দেখছি যে না, আমার বোনও উঠে গেছে আর ওদের বাড়ি ওই যে সামনে, ওরাও সব কিছু গুছিয়েছে।
সামনে আমার বোনের বাড়ি, সেখানে হচ্ছে সব কিছু দেওয়া হয়ে গেছে, গোছানো হয়ে গেছে।
তাই আমি একটু জিজ্ঞাসা করে নিলাম আমার বোনের কাছে যে তোদের কি এখনো গোছানো হয়েছে, একটু সাহসও পাচ্ছি এখন মনে।
এ হয়ে গেছে সব গোছানো? তো মা কোথায়? এটা আমার ঘরের পেছন দিয়ে নিলাম। আর এখানে রয়েছে আমাদের কালী মন্দির। এই যে সব জায়গায় আমার ধূপ দেখানো হয়ে গেছে। এবার আমরা হচ্ছে কাজল পরাবো। এখানে যে কলার ডাইকো দেওয়া হয়েছে, আমার যা কাজল পাড়িয়েছে যে হালকা একটু, তো আবার কাজল পাড়াতে হবে। আর এখানে পাটকাঠি রয়েছে, পাটকাঠি দিয়ে বিড়ি ধরাতে হবে আর তেঁতুল পোড়াতে হবে। এখানে যে তেঁতুল রয়েছে, তেঁতুল এনেছে। আর এখানে রয়েছে হচ্ছে পুঁই শাকের ডাঁটা, নিম পাতা, তালের শ্বাস, এটা হচ্ছে, এটা কি জানো, হলুদ ফুল এটা।
হলুদ ফুল, হলুদ ফুল।
আর এখানে আছে হচ্ছে বাঁশ পাতা, আর এই হচ্ছে তালের শ্বাস, হলুদ।
আসো না, নমস্কার করো, নমস্কার করো। তারপরে যে হলুদ পোড়াও, পুড়িয়ে যে পাটকাঠি দিয়ে হাত পা ছেঁকো।
বই আগে দিতে হয় আরো।
বই দাও, বইটা দাও, ওটা দাও, ওর উপরে দিয়ে দাও। হ্যাঁ, তিশার বই, তিশার বই নিয়ে আসো,
যে বই নিয়ে আসলো, একটা সিরা খাতা, খাতা পড়াশোনা হয়। যে বই নিয়ে আসছে,
তোমার বইটা নিয়ে আসো। তিতলি নমস্কার করো, আগে নমস্কার করো, নমস্কার করো, তারপর এই করো, তেঁতুল করো। ওই দিকটা এখানে তাঁবুর মধ্যে ধরাবে না শোনা, এদিকটা ঠিক আছে, বইটা দাও। এখানে এসে নমস্কার করো, এসে নমস্কার করো। এই সরে আসো, সরে আসো তুমি। হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়াও, ওখানে হয়ে গেছে, পাট খেতে হতেই হবে।
এইখান থেকে ধরবে।
নাও, ওখানে করো, নাও। তিশা হাত পা ছ্যাক, হাত পা ছ্যাক, তাহলে হাত পা ফাটবে না, হাত পা ছ্যাক। ওইখানে এক হাতে তেঁতুল ধরতে হবে।
তেঁতুল তো ডানটি ছাড়া হাতে লাগে।
যাও বাথরুম পাশে টস নিয়ে যাও। হ্যাঁ, তেঁতুলটা ধরো, তেঁতুলটা ধরো, তেঁতুলটা ধরো, ধরলে পড়বে।
বিড়ি খা, এ বিড়ি খা।
টান দে। এই দেখো, এই যে আমার নাতিন বিড়ি খাচ্ছে। আরে বাবা, ধুমো বেরোচ্ছে মুখ দিয়ে। হ্যাঁ, বের কর বের কর, দূর কি কাজ হয়ে গেল, শীতে আর ঠোঁট ফাটবে না। যে আমাদের রানাবাবু আসছে,
তো উঠছি রান্না হচ্ছিস নাকি? ডাক দেয় ওর।
না আমরাও একটু বিড়ি খাই।
এইদিকে এইদিকে।
বাবা টান দেবো।
হ্যাঁ হ্যাঁ, একটুখানি মুখে দিলে, একটুখানি দাও, শোনা দাও, ঠোঁট পারবে না দাও।
এ কে আজকে বিড়ি খেতে হয়, আজকে খেলে কোনো অপরাধ হবে না। দেখো আমার নাতিন একটা বিড়ি খায় না, দুটো বিড়ি টান দিচ্ছে একসাথে। চলো আমি কাজলটা পারিয়ে নিই, তো তেঁতুলটা ভালো করে পোড়াতে হবে, কেন ওটা তো ওরা পারবে না ঠিকমতো পোড়াতে, নিলে হাতের মধ্যে লেগে যাবে। যে কাজল পোড়ানো হয়ে গেছে, দেখো স্নান করে কাজল চোখে দিতে হবে।
হ্যালো, তেঁতুল পোড়াতে আমার না।
ওর মধ্যে দিয়ে, ওর মধ্যে দিয়ে ধূপটা একটু নাড়া দে, পড়ে যাবে, গরম হয়ে গেছে।
কোনো হাত পা ছ্যাঁক, হাত পা ছ্যাঁক।
যে আগুন সবাই তাপ নিচ্ছে গায়ে।
তোর প্যান্টটা ছেড়ে গোপাল থেকে নিয়ে আসলাম না?
নিয়ে আসবো।
এমনি ধূপটি ঘোরা, প্রদীপ ঘোরা, সব কিছু ঘোরা।
যে আমাদের গোপাল নিয়ে আসলো ঘর থেকে।
ভালো করে গোপালটাই কর।
এই যে এখানেও আমার বোন এই যে সবকিছু গুছিয়েছে, ওদেরও সব বিড়ি খাওয়া টাওয়া এগুলো হয়ে গেছে, তেঁতুল পোড়ানো। আর দেখো কতখানি পাট দিয়েছে, বিচুলি দিয়েছে, মানে এক একজনের এক এক নিয়ম, সে সেইভাবে দিয়েছে। আর এখানে তো এই যে ঘট বসানো হয়েছে। বই পড়তে হয় আজকে।
কত আগে আমাকে কত আগে হয়ে গেছে, আমাকে সবার আগে হয়ে গেছে।
আর দে এটা, ওটা দে, ওই ফুল, ফুল দে আমার হাতে। এই যে আমাকে হলুদ ফুল দিল, এই ফুলটা নিয়ে আমার বরের গায়ের মধ্যে এটা দিয়ে মানে বাড়ি দিতে হবে।
রাঙাবি না।
বাড়ি বলতে কি মানে ও শরীরের মধ্যে টাচ করতে হবে এটা দিয়ে। তো চলো আমি এটা ওকে লাগিয়ে দিই। হলুদ ফুলটা যখন গায়ে দিয়েছি আমার বর লাফ দিয়ে উঠেছে। হঠাৎ করে মনে করছে যে কি ব্যাপার, গায়ের মধ্যে ঠান্ডা ঠান্ডা কি লাগছে। তা ওকে দেওয়ার পরে বুঝতে পারলো এটা একটা নিয়মের মধ্যে থাকে, তা কিছু বলেনি। যাই হোক, তারপরে আমি বললাম যে ওঠো একটু ঠাকুরের ওখানে নমস্কার করে আসো। তাই যে উঠে এসেছে, দেখো এসেছে তো এসেছে, খালি গায়ে চলে এসেছে। মানে হালকা হালকা শীত পড়েছে, ওর হয়তো শীত লাগছে না, তাই হয়তো খালি গায়ে আসতে পারলো। আজকে দুপুরবেলা হঠাৎ করে জানতে পারলাম আজকে ধনতেরাস, তাই চলে এসেছি বাজারে। অনেকেই আছি আমরা সদস্য এখানে, যে নাতনি রয়েছে আর ওটা আমাদের।
এই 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 দেখ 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 কি হলো ব্যাপারটা?
দেখো কেমন অ্যাক্সিডেন্ট,
হ্যাঁ, কে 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 পিক আপটাই করলো? এখন দেখেছিস গাড়ি নিয়ে কি করলো?
এ তো পায়ের উপর দিয়ে উঠে যেত এখনই আমাদের। দেখো কি অ্যাক্সিডেন্ট, গাড়ি আমাদের ওইদিকে চলে গেছে অটোমেটিক একা একাই, কথা বলতে বলতে, দেখেছো? তা আমরা এই যে নিয়ে নিয়েছি, তারা বলছি একটু ব্যাক করে দেখা।
আমার হাতে বাবা, আমি হাত ধরে গাড়ির মধ্যে চলে যাচ্ছিল একটু হলে।
হ্যাঁ, এই যে আমাদের গাড়ি দেখো ব্রেক ফেল করেছে, গাড়ি চলে গেছে ওখানে গিয়ে ওই ওয়ালের মধ্যে বেঁধে গেছে। আর এত লোক জ্যাম হয়ে গেছে এখানে, কাজ টাজ ভেঙে একাকার হয়ে যেত এখনই। আর আমার তো পুরো পায়ের উপর উঠে যেত গাড়ি।
ইস, আর আমার এই যে হাতে, আমার হাত এখান থেকে আমি হাত দিয়ে এরকম ধরে রেখেছি,
আমাকে কি হলো ব্যাপার, সাইডে পুরো একদম চাকার সাইডে আমার পা রয়েছে,
আর আমি এখান দিয়ে ধরে রেখেছি।
এর হাতে গাড়ি দেওয়া মানে
বৃষ্টি হলে দিত গাড়ি, গাড়ি এমনি যত্ন করে কি
দেখো এমনি তো বারণ করেছে, আর গাড়ি উপরে উঠে যাচ্ছে।
আর একটু হলে ওই ঘরে ঢুকে আসলো। আর আমি এরকম ধরে রেখেছি, আমি
এই যে আমার নাতনি নিয়েছে, ওর হাতে রয়েছে এই যে বারণ টারণ, অনেক কিছুই কিনেছে। আমারও পায়ের উপর দিয়ে উঠে যেত, আমি তো সাইডে দাঁড়ানো এই জায়গায়, এখানে সরে গেছে তাই।
আর আমি এইভাবে ধরে রেখেছি, আমি এইভাবে। হ্যাঁ,
এই যে এখানে আমাদের কিছু বাজার রয়েছে,
এই ছাড়।
বারণ নিয়ে নিয়েছি, আর হাতে রয়েছে পুজোর প্রদীপ। তা বাড়িকে তোমাদের দেখাবো ঠিক করে। আর এখানে আমার মেজো যা আর আমার বৌমা রয়েছে, ওরা মুদি বাজার করছে।
এই শুনে যাও, দেখি শুনে যাও, এখন আরেকটা বলে দুর্ঘটনা হয়ে গেছে।
আর অন্ধকারের মধ্যে রয়েছে, ও তো জানেই না
গাড়ি গাড়ি নিয়ে ওখানে ঠুকে দিচ্ছে।
গাড়ির ব্রেক ফেল,
যাবো তো ওষুধ দিতে। আরে কি বলছি বুঝাই না। আরে না, গাড়ি নিয়ে আর একটু ঠুকতো এখনই।
গাড়ি ব্রেক ফেল করে চলে গেছিল না,
গাড়ি ব্রেক ফেল করেছে, গাড়ি ঠুকে দিচ্ছিল ওখানে, সব কাজ মাছ ভেঙে যেত এখন।
জানেই না।
তুই গাড়ি চালাতে পারছিস না?
দেখো
তাহলে কে করলো? রান্না করেছে অটোমেটিক। উনি আর একটু হলে ধাক্কা লাগলে কাঁচ মাছ ভেঙে যেত।
দেখো বাজারে এসেছি, আর বাজারে প্রতিটা দোকানে কি সুন্দর করে লাইটিং করেছে, বেশ ভালো লাগছে দেখতে।
কিছু হয় না তো গাড়ি?